আমরা আজকে পড়ব হচ্ছে গ্যাসীয় পরিবহন, অর্থাৎ রক্তের মধ্যে আমাদের অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড কীভাবে পরিবহন হয় এই প্রসেসটা আজকে আমরা পড়ব। এখানে আমরা দেখি হচ্ছে অক্সিজেন পরিবহন সাধারণত দুইটা পদ্ধতিতে হয়, একটা হচ্ছে ভৌত দ্রবণ রূপে আর একটা হচ্ছে রাসায়নিক যৌগ রূপে। আমরা প্রথমে দেখব হচ্ছে ভৌত দ্রবণ রূপে। আমাদের প্রশ্বাসের মাধ্যমে আমাদের হচ্ছে যে অক্সিজেনটা আমাদের অ্যালভিওলাই থলির মধ্যে আসে, এটার চাপ থাকে হচ্ছে একশো সাত মিলিমিটার পারদ চাপ। আর হচ্ছে আমাদের ধমনির মধ্যে যে অক্সিজেনটা থাকে ওটার চাপ থাকে হচ্ছে আমরা চল্লিশ মিলিমিটার পারদ চাপ। তাহলে হচ্ছে দুইটা চাপের মধ্যে একটা পার্থক্য থাকে। এই পার্থক্যের কারণে সাধারণত এখন এখানে হচ্ছে ব্যাপন প্রক্রিয়া হচ্ছে কি করে অক্সিজেনটা ধমনির মধ্যে চলে যায়। এটাই হচ্ছে আসলে ভৌত দ্রবণ রূপে হচ্ছে অক্সিজেন পরিবহন। আমরা এখানে একটু সহজে লিখলাম আর কি, যে আমাদের যে অ্যালভিওলাই থলি আছে এটার মধ্যে হচ্ছে একশো সাত মিলিমিটার পারদ চাপে অক্সিজেনটা আছে, আর হচ্ছে আমাদের ধমনির মধ্যে আছে হচ্ছে একশো চল্লিশ মিলিমিটার পারদ চাপ। এটার ব্যাপনটা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ না তাদের মোট চাপ হবে হচ্ছে কত একশো মিলিমিটার পারদ চাপ, ততক্ষণ পর্যন্ত কি করবে অ্যালভিওলাই থলি থেকে ধমনির মধ্যে অক্সিজেন যেতে থাকবে। এবার আমরা দেখব হচ্ছে রাসায়নিক যৌগরূপে কীভাবে অক্সিজেন দ্রবীভূত হয়। রাসায়নিক যৌগরূপে আসলে এটা হচ্ছে লোহিত রক্তকণিকার মধ্যে হয়ে থাকে। এখানে কি করে আমাদের যে অক্সিজেনটা আছে এটা কি করে আমাদের প্রশ্বাসের মাধ্যমে যে অক্সিজেনটা আসে এটা আমাদের লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে কি শিথিল রাসায়নিক যৌগ। কারণ যখন অক্সিজেনের চাপ আমাদের দেহে কম থাকে তখন এটা কি করে এই যৌগটা আবার ভেঙে যেতে পারে, এই জন্য এটাকে বলা হয় হচ্ছে শিথিল রাসায়নিক যৌগ। এখানে আমরা দেখলাম হচ্ছে কি অক্সিহিমোগ্লোবিনের নামটা আমরা লিখে দিলাম। এবার আমরা দেখব হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পরিবহন, অর্থাৎ আমাদের দেহের মধ্যে কার্বন ডাইঅক্সাইড কীভাবে পরিবহন হয় এটা আমরা দেখব। এটাও সেম, এটা হচ্ছে তোমার প্রথমে হচ্ছে ভৌতরূপে রক্তরসে আমাদের কার্বন ডাইঅক্সাইডটা পরিবহন হয়। আমাদের রক্তরসের মধ্যে যে পানি থাকে এটার সাথে কি করে আমাদের কার্বন ডাইঅক্সাইডটা, অর্থাৎ হচ্ছে আমাদের দেহে যে আমাদের জারণের ফলে জারণের ফলে যে কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হয় এটা কি করে আমাদের রক্তরসের পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড কার্বনিক অ্যাসিড তৈরি করে। এই কার্বনিক অ্যাসিড তৈরির মাধ্যমে আমাদের দেহে হচ্ছে ভৌতরূপে কার্বন ডাইঅক্সাইডটা দ্রবীভূত থাকে। আর এই বিক্রিয়াটা অবশ্যই প্রভাবক হিসেবে কাজ করবে হচ্ছে কার্বনিক অ্যানহাইড্রেস। এটা না থাকলে আসলে হচ্ছে আমাদের বিক্রিয়াটাই সম্পূর্ণ হবে না। এরপর আমরা দেখি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড কার্বোমিনো যৌগরূপেও সাধারণত পরিবহন হয়ে থাকে। এই যৌগটা প্রথমে কি করে, কার্বন ডাইঅক্সাইডটা প্রথমে হচ্ছে আমাদের যে লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন থাকে এই হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে কার্বোমিনো হিমোগ্লোবিন তৈরি করে। এটা হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকার মধ্যে হয়ে থাকে। এরপর আমরা দেখব হচ্ছে কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু আমাদের প্লাজমা প্রোটিনের সাথেও বিক্রিয়া করে।
দেখুন কার্বন ডাইঅক্সাইডটা এরপর দেখা যায় কি আমাদের রক্তরসের প্লাজমা প্রোটিনের সাথেও বিক্রিয়া করে। এখানে এটা হচ্ছে আমাদের প্লাজমা প্রোটিন, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এই প্লাজমা প্রোটিন আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে কার্বোমিনো প্রোটিন তৈরি করে। আসলে হচ্ছে লোহিত রক্তকণিকা এবং প্লাজমা প্রোটিনের মধ্যে হচ্ছে টোটাল এই প্রসেসটা কার্বন ডাইঅক্সাইড পরিবহনের মোটামুটি হচ্ছে আপনাদের সাতাশ পার্সেন্ট হয়ে থাকে। এখানে কত পার্সেন্ট? সাতাশ পার্সেন্ট আমি দেখার জন্য লিখে দিলাম। এরপর হচ্ছে বাইকার্বনেট যৌগরূপে হচ্ছে পঁয়ষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয়ে থাকে। আমরা দেখি কি, আমরা সংক্ষেপে এখানে লিখলাম হচ্ছে লোহিত রক্তকণিকা, এখানে লিখলাম এটা হচ্ছে প্লাজমা, আমাদের রক্তের প্লাজমা। লোহিত রক্তকণিকার মধ্যে কি হয়, লোহিত রক্তকণিকার মধ্যে যে পানিটা থাকে, এই পানির মধ্যে পানিটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে কার্বোমিনো যৌগ তৈরি করে। এই যৌগটা তৈরি করতে কার্বনিক অ্যানহাইড্রা অ্যানহাইড্রাস হচ্ছে যে এনজাইমটা থাকে ওইটা প্রভাবক হিসেবে কাজ করে। আমাদের একটা কথা এখানে মনে রাখা দরকার, লোহিত রক্তকণিকার মধ্যে কিন্তু কার্বনিক অ্যানহাইড্রাস যে প্রভাবকটা আছে এটা থাকে, কিন্তু প্লাজমাতে তেমন একটা থাকে না, যার কারণে হচ্ছে বাই কার্বনিক অ্যাসিডটা শুধুমাত্র লোহিত রক্তকণিকার মধ্যেই তৈরি হয়। তো কী করে এ কার্বনিক অ্যাসিডটা আবার ভেঙে যায়, ভেঙে হাইড্রোজেন এবং হচ্ছে আমাদের হচ্ছে বাইকার্বনেট তৈরি করে। তো দেখো এখানে হচ্ছে বাইকার্বনেট নাই তেমন একটা, কারণ হচ্ছে এখানে কার্বনিক অ্যানহাইড্রেস এনজাইমটা তেমন একটা থাকে না, যার কারণে হচ্ছে কার্বনিক অ্যাসিডটা তেমন একটা তৈরি হয় না, তৈরি হলেও কম তৈরি হয়, যার কারণে এখানে হচ্ছে কার্বনিক অ্যাসিডটা বা বাইকার্বনেটটা হচ্ছে আমাদের বেশি থাকে। এটা ব্যাপন প্রক্রিয়ায় কী করে আমাদের প্লাজমাতে চলে যায়। তো প্লাজমার মধ্যে আমাদের থাকে হচ্ছে সোডিয়াম আয়ন থাকে, ওই সোডিয়ামের সাথে বাইকার্বনেটটা বিক্রিয়া করে সোডিয়াম বাইকার্বনেট যৌগ তৈরি করে। এইভাবে হচ্ছে আমাদের দেহে হচ্ছে প্লাজমায় সোডিয়াম বাইকার্বনেট হিসেবে প্লাজমায় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয়। আর হচ্ছে তোমরা যদি একটু খেয়াল করো এখানে দেখো, এখানে একটা ঋণাত্মক আয়রন হচ্ছে প্লাজমাতে গেল। তো এটা হচ্ছে কি করার জন্য, প্রশমন করার জন্য প্লাজমার মধ্যে ক্লোরিন থাকে, ক্লোরাইড আয়রন থাকে। এই ক্লোরাইড আয়রনটা আমাদের লোহিত রক্তকণিকার মধ্যে চলে যায়। তো লোহিত রক্তকণিকার মধ্যে সবসময় হচ্ছে পটাশিয়াম আয়রনটা থাকে, এই পটাশিয়ামের সাথে ক্লোরাইড আয়রনটা বিক্রিয়া করে পটাশিয়াম ক্লোরাইড তৈরি করে, যেটাকে আমরা বলি হচ্ছে, যেহেতু ক্লোরিন ক্লোরাইড আয়রনটা প্লাজমা থেকে লোহিত রক্তকণিকায় চলে গেল, এ চলে যাওয়াকে বলা হচ্ছে chloride shift shift chloride shift, যাকে হচ্ছে বিজ্ঞানী। এরপরে আমরা দেখব হচ্ছে, এরপরে হচ্ছে এখান থেকে কি থাকে, এখানে তো বাইকার্বনেট সবসময় থাকে, ওই বাইকার্বনেটটা আবার সোডিয়ামের সাথে পটাশিয়ামের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম বাইকার্বনেটও তৈরি করে, যেটা হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকার মধ্যে হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট হিসেবে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত থাকে। এটাই হচ্ছে আমাদের গ্যাসীয় পরিবহন, অর্থাৎ হচ্ছে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড কীভাবে আমাদের দেহে সাধারণত পরিবহন হয়, এটা আমরা এখন এখন দেখলাম।